আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনাদের সাথে এতদিন বলতেছিলাম, লাইক অনেকে জিজ্ঞেস করছিলেন আমি Ride Share কীভাবে কাজ করি, তো সেই জিনিসটা আজকে শেয়ার করব সম্পূর্ণ ভিডিও। তো আর প্রতিদিনের মতন আমি কাজ স্টার্ট করে দিলাম সেই সন্ধ্যাবেলা। আর এই যে আমার প্রতিদিনের চাকরি, গাড়ি ক্লিন করা। তো গাড়ি ক্লিন করে আমি সরাসরি কাজে চলে যাব। পরে আইসা দিছি এক ঘুম, ঘুম থেকে ওইটা এখন যাইতাছি কাজে। তো যাই হোক, দেখি ভাগ্যে কি আছে। তো আমি সবার আগে কি করব, গাড়ি তো ক্লিন করছি। আর গাড়ি ক্লিন করার পর আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার অ্যাকাউন্ট ওপেন করা। সো আমার অ্যাকাউন্ট এখানে ওপেন করা আছে, সুন্দর। আর এখন আমি সরাসরি চলে যাব কাজে। তো আমার বাসা থেকে ম্যানহাটন সিটিতে যেতে লাইক কত দশ মিনিট বা সাত মিনিট সময় লাগে, সাত থেকে দশ মিনিট। তো আমি ম্যানহাটনে গিয়ে কাজ স্টার্ট করবো। অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছি, যদি রাইড চলে আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত আমার সাথে থাকবো। Let's go. আমি বাসা থেকে বের হয়ে ম্যানহাটনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আমি আছি এখন কুইন্সব্রো ব্রিজ, আর আমার ওই পাশেই ম্যানহাটন, আর আমার পিছনে হচ্ছে কুইন্স। তো কুইন্স থেকে আমি ম্যানহাটন যাচ্ছি। আর আমার অ্যাকাউন্ট কিন্তু এখন ওপেন আছে, এখনও কোনো রাইড আসে নাই। সিটিতে যাই, তারপরে দেখি কি অবস্থা। কিছুদিন আগে এই রাইড শেয়ারগুলো লাইক লকডাউনের মতন ছিল, মানে ভিজিট না থাকলে অনলাইন থেকে বের করে দিত। আর এখন কিন্তু অনলাইন থেকে বের করে না। কেন বের করে না, এটা হচ্ছে প্রতিটা উবার ড্রাইভার যারা ছিল নিউ ইয়র্ক সিটিতে, তারা প্রোটেস্ট করছে যাতে সবাইকে অনলাইন থেকে বের না করা হয়। তো সে কারণে আর বের করে না। তা যাই হোক, আমি মোটামুটি ম্যানহাটনের কাছাকাছি চলে আসছি। আর এখন আমি আছি রোজভেল্ট আইল্যান্ডের উপরে। আর এই ব্রিজটা হচ্ছে কুইন্সব্রো ব্রিজ, এটা দুইতলা, আপার এবং লোয়ার লেভেল, দুইটা লেভেল আছে এখানে। ওই তো দেখা যায় ম্যানহাটন সিটি। যাই ভাবছিলাম সাত আট মিনিট সময় লাগবো, আস্তে আস্তে প্রায় পনেরো মিনিট প্লাস সময় চলে গেছে। আর এই হচ্ছে ম্যানহাটন সিটি, এটা কিন্তু নিউ ইয়র্কের মেন সিটি বলা হয় ম্যানহাটন। এখানে যত যত বড় বড় বিজনেস, কমার্শিয়াল সব কিছু এখানে। ওয়ার্ল্ডের কিছু বড় বড় অফিস সব এখানে। আর আমি যেখানে আছি এখানে like two dollar twenty five cent like প্রতি ফ্রাইডে চার্জ আছে, মানে এটা bonus two dollar twenty five cents. যদি এখন কোনো রাইড আসে, রাইডে যদি আমাকে দশ ডলার দেওয়া হয় তার সাথে আরও দুই ডলার পঁচিশ পয়সা আমাকে অ্যাড করে দেবো। আর যদি বিশ ডলার রাইড হয় তার সাথে আরও দুই ডলার অ্যাড হইব, তো বাইশ ডলার হবে। এখনও কিন্তু রাইড পাই নাই, জানি না কখন পাবো, দেখি। আর যদি নামাজের আগে পাইলে তো পাইলামই, আর নামাজের কাছাকাছি হয়ে গেলে আমার আইডি অফ করে দিব। এখন সাতটা দশ বাজে সন্ধ্যা। সো আমি একটা রাইড পাইছি এখন, তো দেখাইতে পারি নাই, ঠুস করে আসছে আর ঠুস করে ধরে ফেলছি। এগারো মিনিটের রাইড, আর এটার সাথে আমাকে চার্জ দিছে, হ্যাঁ টু ডলার পঁচিশ পয়সা চার্জ দিছে। কাস্টমার আমাকে কল দিছে কেন? তো সে আমাকে কল দিছে, আমাকে লেফট টার্ন নিতে না করছে। তো সে আমাকে অ্যাড্রেস দিছে, মানে লোকেশন অনেক সময় রং লোকেশনে পাঠায় দেয় উবারে, তো সে কারণে কাস্টমার আমাকে কল দিছে। আমি এরকম অ্যাভিনিউ এরকম কর্নারে আছি। তো এই কাস্টমারগুলো খুব সেন্সিটিভ, খুব ভালো, তারা আগের থেকেই সতর্ক, কারণ ড্রাইভার কখন মানে ড্রাইভারকে যখন যেখানে শো করবো সেখানেই চলে যাব। এই যে আমার এখানে দেখছেন, এই গ্রিনটা হচ্ছে কাস্টমার অ্যাড্রেস, আর এই ব্লুটা হচ্ছে কাস্টমার মানে প্যাসেঞ্জার সরি। আর এটা আমাকে রাইড দিছে ও স্টার্ট উবার গ্রিন, যেহেতু আমার হাইব্রিড কার তো আমার গ্রিনের রাইড দিছে। সো আমি তাকে পিক আপ করবো, মাত্র এগারো মিনিটের রাইড। আর সিটিতেও খুব ট্রাফিক, ট্রাফিক কখন বোঝা যায়? যখন এরকম রেড হয়ে থাকে পুরো ট্রাফিক, আর যখন ইয়ো অরেঞ্জ হয়ে থাকে তখন হাল মানে হালকা পাতলা ট্রাফিক থাকে, আর এগুলো হচ্ছে হেভি ট্রাফিক। দেখি কাস্টমার পিক আপ করি আগে। Hi, good evening.
Hello, how are you?
I'm I'm good. How are you?
I'm so good, thank you.
Uh, thank you so much.
<sighs> That was perfect.
আমার বাম দিকে একটা ভিডিও দেখতে পারতেছেন, তো এখানে মিনিট দেওয়া আছে। যখন রাইডগুলো আসে আমাদের এরকম মিনিট লেখা ওঠে, আর প্যাসেঞ্জার দাঁড়িয়ে থাকে একটা অ্যাড্রেস দিয়ে। আর এখানে দুইটা লোকেশন শো করে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্লু। ব্লু হচ্ছে কাস্ট প্যাসেঞ্জার আর গ্রিনটা হচ্ছে কাস্টমার অ্যাড্রেস। অনেক সময় কাস্টমার মুভ হয় তখন দেখা যায়। তো আমাদের প্রতিটা মানে এই কাজের সিস্টেম হচ্ছে, আমাদের এখানে যখন রাইড আসে তখন আমরা রাইডার মানে প্যাসেঞ্জারের অ্যাড্রেসে চলে যাই, আর আমরা দরজা আনলক করে দেই, মানে ডোরগুলো ওপেন করে দেই, আর জানলা খুলে একবার জিজ্ঞেস করে নিই তোর নাম কি এটা কিনা। নাম যদি মিলে যায় তারপরে সে গাড়িতে চলে আসে। আর আমাদের এত কাস্টমার এত খারাপ না, মানে অধিকাংশ কাস্টমার অনেক ভালো, তারা তাদের মতন আইসা গাড়ির ভিতরে বসে, তাদের অ্যাড্রেসে গেলে তারা সুন্দর চলে যায় দরজা খুলে, কোনো বদারিং নেই, কোনো ঝামেলা নেই। সামহাও কিছু কিছু সময় সমস্যা হয়, মানে সকল মানুষ তো আর সেম না, কিছু কিছু সময় সমস্যা হয়, অনেক কাস্টমার আছে খারাপ। আপনি যদি একটু হার্ট ব্রেক করেন, রং পথে চলে যান, সে তার কাছে অপশন আছে, সে রিপোর্ট দিয়ে দেয়। কয়দিন আগে আমি একটা রিপোর্ট খাইছি কীরকম, লাইক হয়তোবা আমি একটু জোরে ব্রেক করছিলাম, হয়তোবা স্টপ সাইনে তারা মানে স্টপ করি নাই ভালোভাবে, সে কারণে আমাকে রিপোর্ট দিছে, তার মানে মনে হয়েছে, কিন্তু আমি এই কাজগুলো করিনি। অনেক সময় দেখা গেছে খারাপ কাস্টমারের বাড়ে পড়ে গেলে তখন আপনার আর কোনো রেহাই নেই। আপনার অ্যাকাউন্টে অনেক অপশন আছে কাস্টমারের হাতে, কাস্টমার চাইলে প্রতিটা কাস্টমার আপনাকে রিপোর্ট করতে পারবো, বাট সকল কাস্টমার খারাপ না। এই তো আপনার দুই মাস এক মাসে একটা দুইটা খারাপ কাস্টমার পড়ে যায়, তাদের কাছে রেটিংয়ের সিস্টেম আছে, আপনাকে এক one star, two star, three star, four star, five star পর্যন্ত আছে, তারা তাদের যেটা মন চায় সেটাই আপনাকে দিতে পারবে। কয়েকদিন আগে আমাকে একটা কাস্টমার তিনটা রিপোর্ট দিছে। তো এরকম নিউ ইয়র্ক সিটিতে মিলিয়ন মিলিয়ন ড্রাইভার আছে, মিলিয়ন মিলিয়ন কাস্টমার প্যাসেঞ্জার আছে। আপনি এক প্যাসেঞ্জার কাইটা দিলে আরও হাজার হাজার প্যাসেঞ্জার আছে, সমস্যা নেই। আর আমি সুন্দরভাবে তার অ্যাড্রেসে চলে আসছি। রাইডটা ছিল একবার অল্প, কত মিনিট, দশ মিনিট না পনেরো মিনিট ছিল সামথিং। আর সিটিতে এত ট্রাফিক, সামটাইমস লাইক এক মাইল দুই মাইল রাইড দিতে দিতে আমাদের পনেরো থেকে বিশ মিনিট চলে যায়। তো আমি এখানে ওয়েট করতেছি, আর আমার পিছ থেকে মানে মানে লাইট মারতেছে, হেডলাইট, লাইক আমি যেন এখান থেকে সরে যাই। কেন আমি এটা রাস্তা ব্লক করে ফেলছি, লাইক সাইড দিয়ে অল্প একটু জায়গা রাখছি। আমার এখানে রাইড আছে, কাস্টম প্যাসেঞ্জারটাকে যেখানে নামাইছি সেখান থেকে আমার আরেকটা রাইড, মানে এই হোটেল থেকেই। আর এতদিন তো ফুড ডেলিভারি করছিলাম, লাইক কাস্টমার বলতে বলতে মুখ দিয়ে কাস্টমার চলে আসে, আসলে এটা প্যাসেঞ্জার। তো আমি এখন আমার মন মানে আমি আমার জায়গায় ইন্ডিকেটর দিয়ে, ডাবল ইন্ডিকেটর দিয়ে বসে আছি প্যাসেঞ্জারের জন্য। তো এটা হচ্ছে আমার রাইড শেয়ারের ভিডিও। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।